This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
গত লোকসভা ভোটে উত্তরবঙ্গে তৃণমূলকে কার্যত সাফ করে দিয়ে একচেটিয়া দখলদারি কায়েম করেছিল বিজেপি। দুয়ারে আরও একটা লোকসভা ভোট রয়েছে। গেরুয়া শিবির প্রথম দফাতে প্রার্থী তালিকা ঘোষণাও করে দিয়েছে, আর তারপর থেকেই উত্তরবঙ্গে একটা ক্ষোভের আঁচ আমরা দেখতে পাচ্ছি। প্রধানমন্ত্রী সভার আগে কিভাবে পরিস্থিতি সামাল দেবেন বিজেপি নেতৃত্ব, সেটাই এবার দেখাবো, দেখুন।
বাংলায় গতবার 18টি লোকসভা আসনে জয়ী হয়েছিল বিজেপি। উত্তরবঙ্গে কার্যত গেরুয়া ঝড় তুলেছিলেন বিজেপি প্রার্থীরা। পরে বিধানসভা ভোটেও উত্তরবঙ্গ থেকে বিজেপি অধিকাংশ আসন জেতে। তবে লোকসভার জয়ের তুলনায় তার জৌলুস কমে যায়। তৃণমূল ধীরে ধীরে জমি পুনরুদ্ধার শুরু করে। গত পুরসভা, মহকুমা পরিষদ ও পঞ্চায়েত নির্বাচনে উত্তরবঙ্গে তৃণমূলের কাছে কার্যত পর্যুদস্ত হয়েছে বিজেপি। ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন বিজেপির হাতছাড়া হয়। বিজেপি নেতারাও মানছেন তাদের শক্ত ঘাঁটি আলগা হয়েছে। গরিব, চা শ্রমিক, জনজাতি মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ার কারণে দলকে ধাক্কা খেতে হয়েছে। অনেক ক্ষেত্রেই এলাকায় দলীয় সাংসদদের জনসংযোগের অভাবকেও কাঠগড়ায় তোলা হচ্ছে। লোকসভা ভোটের আগে উত্তরবঙ্গে প্রথম সভা Narendra Modi র। শনিবার শিলিগুড়িতে সভা করবেন প্রধানমন্ত্রী। তার আগে বিজেপির অন্দরে মাথাচাড়া দিচ্ছে ক্ষোভ, অসন্তোষ। কোচবিহারকে আলাদা রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের দাবিতে বেসুরো গাইছেন দলীয় সাংসদ অনন্ত মহারাজ। আলিপুরদুয়ারে টিকিট না পেয়ে কার্যত বিদ্রোহী জন বার্লা। মনোজ টিগ্গা বনাম জন বার্লার দ্বন্দ্ব তুঙ্গে। দার্জিলিং আসনে ভূমিপুত্রের দাবিতে এক ছাতার তলায় বিজেপি বিধায়করা।
আমার স্ট্যান্ড হচ্ছে এবার নো আউটসাইডার, এবার এইখানকারই ভূমিপুত্র স্থানীয় লোককে দিতে হবে, লোকালকে দিতে হবে।
এই জন্য ভাবছি যদি আমি অপরাধী হয়ে থাকি, আমি কুচবিহার মানুষের কথা মতো তো আমি রাজ্যসভার সদস্য হয়েছি, যদি বলে জনতা যদি বলে ছেড়ে দিব।
বেসুরো দলীয় নেতাদের একাংশ। প্রধানমন্ত্রীর সভার আগে পরিস্থিতি বেশ জটিল। শিলিগুড়িতে রাজ্য সভাপতির নেতৃত্বে জরুরি বৈঠক। কিভাবে সামাল দেবেন বিজেপি নেতৃত্ব?
কিভাবে সামাল দেওয়া হবে সেটা আপনারা দেখতেই পারবেন, একটু সময়ের অপেক্ষা করতে হবে। কিভাবে সামাল দেওয়া হবে সেটা নিশ্চিতভাবে আপনারা বুঝতেও পারবেন, দেখতেও পারবেন।
ভোট ব্যাংক অটুট থাকবে,
ভোট ব্যাংক বাড়বে।
কাটা এগুলোকে আপনারা যেভাবে ভাবছেন আমরা সেভাবে ভাবছি না। বিশেষত অনন্ত মহারাজের কথাই যদি বলেন, তিনি বিজেপিতেই আছেন, নিশ্চয়ই তার সঙ্গে কথা বলবেন এবং তাদের কি বিষয় আছে সে বিষয়টা নিশ্চয়ই সর্ট আউট হয়ে যাবে।
জন বার্লা।
তিনি দুদিন দুটো কথা বলেছেন, তিনি নিজেও জানেন যে কোনো একক ব্যক্তি এই প্রার্থী চয়ন করে না, তো ঠিক হয়ে যাবে। এগুলো কোনো কাটা কাটা এগুলোকে বলে না।
দলের অন্দরের সমস্যা মিটিয়ে উত্তরবঙ্গের জমি ধরে রাখাই শীর্ষ নেতৃত্বের কাছে এখন বড় চ্যালেঞ্জ।
মোদী সফরের আগে দফায় দফায় বৈঠক করে আভ্যন্তরীণ গোলমাল মিটিয়ে নেওয়া, এই সভা মঞ্চ থেকেই উত্তরবঙ্গে বিজেপি তাদের সার্বিক ঐক্যের ছবিটা দেখাতে চাইছে। মোদীর সভাকে সামনে রেখে বিজেপি নেতারা চাইছেন দলের কর্মী সমর্থকদের উজ্জীবিত করতে। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, TV9 Bangla.
বঙ্গ রাজনীতিতে এখন জোর চর্চায় সদ্য বিজেপিতে যোগ দেওয়া অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গতকাল তার হাতে বিজেপির পতাকা তুলে দেন সুকান্ত শুভেন্দুরা। বিজেপিতে যোগ দিয়ে দুর্নীতিমুক্ত বাংলার ডাক দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আগামীকাল প্রধানমন্ত্রী সভাতে তিনি থাকবেন। Narendra Modi র মেগা সভা থেকেই রাজনীতিতে অভিষেক হতে চলেছে অভিজিৎ গাঙ্গুলি। তবে শিলিগুড়ির সভায় বক্তব্য রাখবেন কিনা তা এখনো স্পষ্ট নয়। আর অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি ভোটে লড়বেন এ নিয়েও কিন্তু চর্চা কম হচ্ছে না। বিজেপি এখনো যদিও সরকারিভাবে কিছু ঘোষণা করেনি, কিন্তু তার আগে পূর্ব মেদিনীপুরের তমলুকে অভিজিৎ গাঙ্গুলির হয়ে দেওয়াল লিখন শুরু হয়ে গিয়েছে, পাশাপাশি ব্যানার পোস্টারও পড়েছে। তমলুক কেন্দ্রে বিজেপির প্রার্থী হতে পারেন অবসরপ্রাপ্ত বিচারপতি।
পূর্ব মেদিনীপুরের দুটি লোকসভা কেন্দ্র নিয়েই রাজ্য রাজনীতিকবিদরা কিন্তু তাকিয়ে রয়েছে। কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারীর নাম ঘোষণা হলেও জল্পনা ছিল তমলুক লোকসভা কেন্দ্র নিয়ে। যদিও কেন্দ্রীয় বা রাজ্য স্তরে ভাবে এখনো পর্যন্ত প্রার্থীর নাম ঘোষণা না হলেও তমলুক লোকসভার বিভিন্ন প্রান্তে কিন্তু দেওয়াল লিখন, ফ্লেক্স, ব্যানার, পোস্টার পড়েছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে। প্রার্থীরা যাই হোক না কেন, তমলুক লোকসভা যে আসন্ন লোকসভা নির্বাচনে কাঁটে কা টাক্কার হবে তার বলার অপেক্ষা রাখে না। পূর্ব মেদিনীপুর থেকে TV9 বাংলার জন্য কনিষ্ক মাইতি।
বেলা গড়াতেই সেই পোস্টার আবার ছিঁড়েও দেওয়া হয়েছে। বিজেপির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যদি অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। আর যা চলছে তাতে বঙ্গ রাজনীতিতে যেন খানিকটা টি-20 ম্যাচ, দল বদল, এ আজ এই দলে তো কাল অন্য শিবিরে, বোঝা দুষ্কর হয়ে উঠেছে ক্রমশ। যেমন ধরুন রানাঘাট দক্ষিণের বিধায়ক মুকুটমণি অধিকারী আচমকাই বিজেপি ছেড়ে তৃণমূলে চলে গেলেন। নীরবেই বিজেপির ঘরে হানা রাজ্যের শাসক দলের। তার উপরে মুকুটমণির কেন্দ্র মতুয়াদের বড় গড়, ফলে খেলা কিন্তু জমজমাট। মুকুটমণির ফুল বদলের নেপথ্যে ঠিক কি সমীকরণ কাজ করছে এটা নিশ্চয়ই জানতে চান আপনারা। রানাঘাটে জনপ্রিয় চিকিৎসক এই মুকুটমণি অধিকারী, যিনি 2019 সালে লোকসভা ভোটে বিজেপির প্রার্থী হওয়ার কথা ছিল, সরকারি চাকরি থেকে অব্যাহতি না মেলায় লোকসভায় তিনি দাঁড়াতে পারেননি। তার জায়গাতে দাঁড়ান জগন্নাথ সরকার। 2021 সালে সরকারি চাকরি ছেড়ে ভোটে জিতে বিজেপির বিধায়ক হন মুকুটমণি। মুকুটমণির আশা ছিল 2024-এ লোকসভা ভোটের টিকিট তিনি পাবেন। সূত্রের খবর, ভোটের টিকিট না পেয়ে তিনি দল ছাড়েন। যদিও প্রকাশ্যে কথা মানতে নারাজ মুকুটমণি অধিকারী।
বিজেপির ক্ষেত্রে তারা কি সিদ্ধান্ত নিয়েছেন, সার্ভে রিপোর্ট, মানুষের জনমত এবং মানুষের যে রায়, নদিয়া দক্ষিণের ক্ষেত্রে বিশেষ করে মানুষের যে রায়, সেই রায়ের বিরুদ্ধে গিয়ে তারা কোন সেটিং এ এইরকম একটা ক্যান্ডিডেট করেছেন সেটা তো আমরা বলতে পারবো না। সেটা অবশ্যই নীতি আদর্শচ্যুত, যেটা সত্যি কথা সেটা আমি সোজাসুজি বলে থাকি। তো নীতি আদর্শের সাথে কম্প্রোমাইজ হলে মানুষের আরেকটা অপশন বেঁচে থাকে পলিটিক্সে, সেটা হচ্ছে কাজ করা মানুষের জন্য। সেই মানুষের জন্য কাজ করার উদ্দেশ্য নিয়েই আমার তৃণমূল কংগ্রেসে আসা।
সূত্রের খবর, জগন্নাথ সরকারের বিরুদ্ধে লড়াইয়ে নামবেন মুকুটমণি অধিকারী।
ও বিজেপি দলেরও নয় ঠিক, আবার মতুয়া সংগঠনেরও ঠিক নয়। কারণ জীবনে বিজেপি দল কোনোদিন করেনি, প্রাইমারি সদস্যও ছিল না, আবার মতুয়া মহাসংঘের সংগঠনও করেনি, মতুয়া আন্দোলন বা জানেননি কোনোদিন। হঠাৎ করে একটা অপরিচিত জায়গায় আসলে পরে সেখানকার পরিস্থিতি কি আছে অভিজ্ঞতা না থাকলে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। আমি বলবো ওর জীবনে এইরকম ঘটনা সর্বক্ষেত্রেই ঘটছে।
তার ক্যারেক্টার, তার যে নীতি আদর্শহীনতা বা তার যে সমস্ত বিষয় নদিয়া দক্ষিণের মানুষ জানেন এবং বিজেপির নেতৃত্বটাও জানেন। আজ যে কথাটা উনি বলছেন সেটা উনি কি হিসাবে বলছেন আমি জানি না, তবে ওনার কথার মধ্যে দিয়ে স্পষ্ট সমস্ত মতুয়া সমাজ যে উনি নাম ধরে কিছু চ্যাটার্জি ব্যানার্জি বলেছেন, অর্থাৎ ব্রাহ্মণ সম্প্রদায়কে তিনি অপমান করেছেন।